Hello everyone, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন বাজে সকাল সাতটার, ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। আমরা দুজন রেডি হয়ে গেছি স্কুলের জন্য। স্কুলে এক্ষুনি নিয়ে বেরোবো, তবে বাইরে খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য একটু দাঁড়িয়ে আছি রেডি হয়েও। আজকে বৃষ্টির মধ্যেই স্কুলে আসতে হয়েছে, তবে আমরা যখন বেরোচ্ছিলাম তখন বৃষ্টিটা একটু কমেছিল, এখন আবার জোরে বৃষ্টি চলে এসেছে। তো যাই হোক, মেয়ের ছুটি হয়ে গেছে, তবে এখন রোদ উঠেছে হালকা হালকা, ভালো হয়েছে। এখন ওকে আগে বাড়িতে নিয়ে চলে যাই, তারপর বৃষ্টি হলে আর অসুবিধা নেই। একবার করে বৃষ্টি আসছে, আবার একবার করে রোদ উঠছে, এরকমই হচ্ছে। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো তোমরা। ভিডিওটা খুব বেশি লং নয়, একদম শর্ট ভিডিও নিয়ে চলে এসেছি। কারণ হচ্ছে সেরকমভাবে ভিডিও করার সময়ও পাচ্ছি না, মেয়ের স্কুল খুলে গেছে, বাড়ির কাজবাজ মেয়ে সবটা সামলে যেটুকু সময় থাকে ভিডিও করার চেষ্টা করি। তো তোমাদের কাছে একটাই অনুরোধ যে তোমরা পাশে থেকো, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর এই বর্ষাকালে মেঘ কখনো কালো করে আসছে, আবার বৃষ্টি হয়ে যাওয়ার পর আকাশ একেবারে পরিষ্কার। তো মেয়েও বারবার হাত দিয়ে আমাকে দেখাচ্ছে যে দেখতে ভালো লাগছে। তো এভাবেই দুজনে মিলে গল্প করতে করতে বাড়িতে যাচ্ছি। আর আমাদের বাড়িতে পৌঁছাতে প্রায় সাড়ে বারোটা মতো বেজে যাবে। চলে আসলাম একেবারে বিকেলবেলা। বাড়িতে আসার পর আর কোনো ভিডিও করিনি, কারণ বাড়িতে আসতেই এত দেরি হয়ে যায়। তারপর মেয়েকে স্নান করানো, নিজে স্নান করা, ওকে খাওয়ানো, পুজো দেওয়া, এসব করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। সেই জন্য আর ভিডিও করলে আরও দেরি হয়ে যাবে। সেই জন্য সেই সময়টুকু তাড়াতাড়ি কাজবাজ করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়ি, কারণ অনেকটা সকালবেলা আমাকে উঠতে হয়, দুপুরবেলা না ঘুমালেও শরীরটা ভালো লাগে না। সেই জন্য দুপুরবেলা খাওয়া দাওয়া করে একেবারে ঘুমিয়ে চলে এসেছি ছাদে। আর এখনও মেঘের অবস্থা খুব একটা ভালো না, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তবে একদিকে মেঘ করেছে আর একদিকে এখনও আকাশ পরিষ্কার। বৃষ্টি আসলেই নিচে চলে যাবো, যতক্ষণ না আসছে ততক্ষণ একটু ছাদে ঘোরাফেরা করছি আর কি। আর মেয়েটাও একটু খেলা করে ছাদে আসলে, কারণ সারাদিন তো আর সেরকমভাবে সময় পায় না, এখন স্কুল খুলে গেছে, সেই জন্য বিকেল টাইমটুকুই একটু খেলা করে। আর এখন এই যে ঘুরে ঘুরে খেলা হচ্ছে। তো যাই হোক, খেলা হয়ে গেলে আবার এক্ষুনি নিচে চলে যাবো, সন্ধেও হয়ে এসেছে। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, এটা হচ্ছে রথ যাত্রা উপলক্ষে পুচকির স্কুলের প্রজেক্ট। তো এটা আমি করছি না, এটা করে দিচ্ছে পুচকির কাকিয়া, কারণ ও সবসময় একটু আঁকা নিয়ে থাকে, সেই জন্য আমি ওকে বলেছিলাম করে দেওয়ার জন্য। ফোনে যে জগন্নাথটা দেখতে পাচ্ছ সেটাই হচ্ছে আঁকা হচ্ছে এখন। একটা জিনিস কি বলতো, বাচ্চারা তো এগুলো পারে না, করতে হলে সব গার্জেনদেরকেই করতে হয়। বাচ্চারা যখন পারবে তখন দেওয়া উচিত আমার মনে হয়, কারণ এগুলো কিছুই পারে না, এগুলো হচ্ছে গার্জেনদের কাজ। তো কিছু করার নেই, এখন সব স্কুলেই এরকম প্রজেক্ট দেয়, মানে বড়দের জন্য আর কি, গার্জেনদের জন্য। এটা জমা করতে হবে সোমবার। আর এটা হচ্ছে খাতায় লাগানোর জন্য না, এটা ওয়াল হ্যাঙ্গিং। তো যাই হোক, এইটা হচ্ছে জগন্নাথের ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এখন হচ্ছে সন্ধ্যেবেলা মেয়েকে খাওয়াবো, ওর খাবারটা শেষ হয়ে গেছিলো, তো সেগুলো এখন ঢেলে নিচ্ছি। আর তারপর খাওয়া দাওয়া করিয়ে নিয়ে পড়তে বসাবো।
তো ওরটা ঢালা হয়ে গেছে। আর ওদের রথের দিন আবার স্কুলও ছুটি নেই, স্কুল আছে। আর স্কুলের টিফিনের জন্য এই বিস্কিটটা ওর জন্য এনেছে। তবে টিফিন দিলে কোনোদিনই টিফিন ফিনিশ করে না, আজ পর্যন্ত একদিনও দেখলাম না যে টিফিন ফিনিশ করে বাড়িতে এসেছে। পড়াশোনা করে নিয়ে চলে এসেছে আন্টির বাড়িতে আইব্রো করতে। আন্টি সবে ফিরেছে কাজ থেকে, এখনও পর্যন্ত ড্রেসও চেঞ্জ করেনি। ও বলছে আইব্রোটা করে দিতে, দেখো আইব্রো করছে। পাকামোর আর শেষ নেই, সব কিছু এখন থেকেই জেনে গেছে, বড়রা যা করে সেটাও নকল করে সঙ্গে সঙ্গে। তা যাই হোক, চলো তাহলে ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো তবে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।